নমস্কার, আমার আজকের নিবেদন বনফুলের লেখা খোকনের প্রথম ছবি। তার আগেই বনফুল সম্পর্কে তোমাদের পরিচয় করিয়ে নিই। বনফুল হলেন সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়, তার ছদ্মনাম। তাঁর জন্ম বিহারের পূর্ণিয়া জেলার মণিহারিতে। তো চলুন গল্পটা শুরু করা যাক। খোকন এখনও বড় হয়েছে, ক্লাস টেনে পড়ে। ছবি আঁকার দিকে খুব ঝোঁক হয়েছে তার। সে যখন খুব ছোট ছিল কাগজের ওপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটত। তারপর ক্রমশ বড় হলো, স্কুলে গেল। স্কুলে ড্রয়িং শেখানো হতো। ড্রয়িং শিখতে লাগলো খোকন। টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, এমনকি একটা গরু এঁকে ফেললো একদিন। তারপর ড্রয়িং বুক থেকে কপি করে অনেক ছবি আঁকলো সে, নানা রকম ছবি। যেভাবেই সে ছবি দেখতো দেখে দেখে এঁকে ফেলতো। একদিন তার ড্রয়িংয়ের মাস্টারমশাই বললেন, প্রকৃতি থেকে ছবি আঁকো। খোকন জিজ্ঞাসা করলো, প্রকৃতি থেকে? হ্যাঁ, তোমার চারপাশে তো অনেক ছবি ছড়িয়ে আছে, সেইগুলো দেখে দেখে আঁকো না এবার। তোমার বাড়ির সামনেই তো চমৎকার গাছ আছে একটা, তার ছবিটা এঁকে ফেলো একদিন। খোকন সত্যি সত্যি এঁকে ফেললো একদিন ইউক্যালিপটাসের গাছটাকে। মাস্টারমশাই বললেন, চমৎকার হয়েছে, আরও আঁকো। তোমাদের বাড়ির ছাদ থেকে যে পুলটা দেখা যায় সেটা আঁকতে পারবে? পারবো। পুলের ছবিটা দেখেও খুব প্রশংসা করলেন মাস্টারমশাই। বললেন, চারপাশে যা দেখবে এঁকে ফেলবে, খুব বড় চিত্রকর হবে তুমি। খোকন মহা উৎসাহে আঁকতে লাগলো ছবি। কিন্তু কিছুদিন পরে সে নিজেই বুঝতে পারলো ঠিক হচ্ছে না। সূর্যের যে ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতোই নয়। সূর্যের দীপ্তি তো ছবিতে ফোটেনি। গোলাপ ফুলের ছবিতে কি গোলাপ ফুলের সৌন্দর্য ফোটাতে পেরেছে সে? পারেনি। প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না। একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। একদিন সে দেখলো আকাশে একটা মেঘ হাতির মতো, ঠিক যেন একটা হাতি পিছনে দু পায়ে ভর দিয়ে সুর তুলে আছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতার ছবিটা আঁকতে লাগলো। আঁকা শেষ হবার পর মিলিয়ে দেখতে গেল ঠিক হয়েছে কিনা। গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে। হাতি কুমির হয়ে গেছে। খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর, তিনি লখনৌ শহরে থাকেন। একদিন তিনি খোকনদের বাড়িতে এলেন। খোকনের বাবা তাকে বললেন, খোকনও ছবি আঁকছে, তাই নাকি? দেখি দেখি। খোকন সগর্বে তার ড্রয়িংয়ের খাতাগুলি নিয়ে এলো। ওরে ব্যাস, অনেক ছবি এঁকেছে দেখছি। একে একে উল্টে বললেন, তোমার ছবি কই? এ সবই তো কপি করেছো। তুমি বড় হয়ে ক্যামেরা নিয়ে যদি তাদের এদের ফটো তোলো তাহলে এগুলো আরও নিখুঁত হবে। এগুলো সব নকল করা ছবি, তোমার নিজের আঁকা ছবি কই?
খোকন অবাক হয়ে গেল, নিজের আঁকা ছবি, তা কি করে আঁকবো? চোখ বুজে বসে কল্পনা করো, কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলো। চিত্রকর চলে গেলেন। খোকন একদিন নিজের ঘরে বসে চোখ বুজে বসে রইল। অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেল না সে। খোকন ঠিক করলো সেই অন্ধকারেরই ছবি আঁকবে। কালো রং আর তুলি দিয়ে শুধু করে দিল আঁকতে। ড্রয়িং খাতার একটা পাতা কালো রঙে ভরে গেল। তারপর সেটার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল খোকন। এটা কী রকম ছবি হলো? এক দৃষ্টিতে চেয়ে রইল তবুও। তারপর হঠাৎ দেখতে পেল ওই কালো ভেতরেই একটা মুখ রয়েছে, চোখও আছে, অদ্ভুত হাসি সে চোখে। নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন। নমস্কার। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরে ঠিক সন্ধ্যে সাতটার সময় ভিডিও নিয়ে। টাটা।